মেয়েদের অনেকগুলো শখের মাঝে একটা শখ হচ্ছে ঘরের ফার্নিচার কেনা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সবাইকে আমার নতুন একটা ভ্লগে অনেক ভালোবাসা এবং welcome জানাচ্ছি। তো চলুন আজকের ভ্লগে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসা যাক কোথা থেকে ফার্নিচার তৈরি করেছি এবং কি নিয়েছি। তো let's go into the video. তো এই তো আজকে সকালবেলায় বের হয়ে গিয়েছি, আর একদম আমাদের বাড়ির পাশেই এরকম একটা দোকান। এখানে কাঠের থেকে শুরু করে সব ধরনের ফার্নিচার কাস্টমাইজ করে নেওয়া যায়। এইখানে এই প্রথমবার আমি এসেছি। তো চারিপাশটা বেশ ভালোভাবে ঘুরে দেখছিলাম। এইখানে সব রকমের সব ধরনের ফার্নিচারই রয়েছে। তো এইখানে মোটামুটি খাট থেকে শুরু করে সব ধরনের ফার্নিচার আছে, আলমারি, ড্রেসিং টেবিল, পড়ার টেবিল, ওয়ার্ড্রপ। আর এই তো এইখানে এই আলমারিগুলো বানিয়ে রেখেছিল। আর এই তো এগুলো ছিল ওয়ার্ড্রপ। ছোটখাটো ডাইনিং টেবিল থেকে শুরু করে আমি অনেক কিছুই দেখতে পেলাম।
যদিও আমার বাবা আমার সংসারের সব ধরনের ফার্নিচারই দিয়েছে আমাকে।
তারপরে আজকে গিয়েছিলাম একটা আলমারি দেখার জন্য। তো এই ধরনের ফার্নিচার আমাদের বাড়িতে নেই বললেই চলে, তবুও শখ করে একটা তৈরি করব। আর এইখানে এই ছোট্ট পড়ার টেবিলটা অনেক বেশি সুন্দর ছিল। এখানে একটা বড় সুবিধা হচ্ছে আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে যে কোনো ধরনের ফার্নিচার তৈরি করতে পারবেন। তো এইখানে এই আলমারিটা তৈরি করা ছিল। আমি ঠিক এরকম ধরনেরই আলমারি খুঁজছিলাম, তবে এই আলমারিগুলোতে অনেক বেশি ডিজাইন ছিল। আমি এই ধরনের আলমারিগুলো নেব না, কারণ এই ধরনের আলমারিগুলোতে খুব তাড়াতাড়ি ময়লা জমে এবং এগুলো পরিষ্কার করা অনেক বেশি কষ্টসাধ্য মনে হয় আমার কাছে। আমি একটু অল্প ডিজাইনের আলমারি খুঁজছিলাম, তবে এইখানে যেগুলো ছিল সেগুলো কোনোটাই পছন্দ হয়নি। তারপরে দোকানে যে চাচাটা ছিলেন তিনি মোবাইলে কয়েকটা ছবি দেখালেন, সেই ছবি থেকে একটা পছন্দ করে তারপর বানাতে দিলাম। এইখানে বেশি একটা আলমারি ছিল না, এই একটা দুটো আলমারি ছিল। বেশি দিন তৈরি করে রাখে না, অর্ডার দেওয়ার পরে অর্ডার কনফার্ম করে তারপরে দেয়। এইখানে এই ওয়ার্ড্রপটা অনেক বেশি সুন্দর ছিল। তো আমরা পছন্দ মতো একটা ডিজাইন দিয়ে আসলাম যেটা আমরা নিব। এই ডিজাইনের আলমারি কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল দেখতে। এগুলো ছিল এখানকার সব থেকে হাই কোয়ালিটি। তো এইখানে এই ওয়ার্ড্রপটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। যারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর কোন আলমারিটা বেশি সুন্দর লাগছে, এটা নাকি যেটা আমি নিয়েছি সেটাও জানাবেন। এই তো বানাতে দিয়ে আসার বেশ কয়েকদিন পরে আলমারিটা দিয়ে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ এক সপ্তাহের মধ্যে এই পছন্দের আলমারিটা তৈরি করে দিয়েছে। আলমারিটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। দুটো আলমারির মধ্যে কোনটা বেশি ভালো লাগছে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আলমারিটা যে এত বড়, এখানে যে ড্রেসিং টেবিলটা ছিল সেটা সরিয়ে এটা রেখেছি। তো যারা যারা পেজটি এখনো ফলো করেননি অবশ্যই ফলো করে সাথে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।